আগামীর বাংলাদেশে ইনসাফ কায়েম করা, মানুষের অধিকার নিশ্চিত করা, কথা বলার স্বাধীনতা নিশ্চিত করা, দুর্নীতি এবং যে গুম খুম খুনের রাজনীতি ছিল সেটির কবর রচনা করা এবং আগামীর বাংলাদেশে সকল ধরনের অন্যায়, নির্যাতন এবং জুলুমের একদম পতন নিশ্চিত করা পর্যন্ত আমাদের যে লড়াই, সে লড়াই জারি রাখবার জারি রাখবার কমিটমেন্ট নেওয়ার জায়গা এখানে আমরা নিতে এসেছি। বিজয়ের চুয়ান্ন বছর পার হওয়ার পরও পার হওয়ার পরও আমরা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের রক্তক্ষয়ী একটি সংগ্রামের মধ্যে, যুদ্ধের মধ্য দিয়ে যে স্বাধীনতা লাভ করেছিলাম, সেবার আমাদের কমিটমেন্ট ছিল আমরা ইনসাফের একটি বাংলাদেশ গড়ব, যেখানে মানুষেরা আজাদি পাবে, মানুষেরা তাদের কথাগুলো বলতে পারবে, মানুষের রাজনৈতিক স্বাধীনতা থাকবে, মানুষের সমান অধিকার, মানুষের যে প্রাপ্য অধিকার সেটি নিশ্চিত হবে। সেটি মহান মুক্তিযুদ্ধের একটি বড় কমিটমেন্টের জায়গা ছিল, কিন্তু আমরা সেটি ফেল হয়েছি সেই জায়গায়। আমরা দেখেছি এদেশে বাকশাল কায়েম হয়েছে, আমরা দেখেছি এদেশে স্বৈরাচার স্বৈরাচার কায়েম হয়েছে, আমরা দেখেছি এদেশে এদেশে গুম খুমের রাজনীতি হয়েছে, আমরা দেখেছি এদেশে দিন শেষে ফ্যাসিবাদও কায়েম হয়েছে। সব কিছু ছাপিয়ে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আজকে দুই হাজার পঁচিশ সালের মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের কমিটমেন্ট নেওয়ার জায়গা ডাকসু সহ সকল ছাত্র সংগঠন এবং সকল ছাত্র জনতার কমিটমেন্ট নেওয়ার জায়গা, সেটি হচ্ছে যেই উদ্দেশ্যকে সামনে রেখে লক্ষ লক্ষ মানুষেরা জীবন দিয়েছে, রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই কমিটমেন্ট মাথায় রেখে আগামীর বাংলাদেশে ইনসাফ কায়েম করা, মানুষের অধিকার নিশ্চিত করা, কথা বলার স্বাধীনতা নিশ্চিত করা, দুর্নীতি এবং যে গুম খুম খুনের রাজনীতি ছিল সেটির কবর রচনা করা এবং আগামীর বাংলাদেশে সকল ধরনের অন্যায়, নির্যাতন এবং জুলুমের একদম পতন নিশ্চিত করা পর্যন্ত আমাদের যে লড়াই, সে লড়াই জারি রাখবার জারি রাখবার কমিটমেন্ট নেওয়ার জায়গা এখানে আমরা নিতে এসেছি। আমরা মূলত আজকে ফুল ফুল দেওয়া এবং আনুষ্ঠানিকতা সেটি সেটি শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা না।